এই যে নতুন প্রিন্ট, ফুল কটন, একদম দুইশো পঞ্চাশ, চার পিস এক হাজার।
নতুন প্রিন্টের শার্ট দুইশো পঞ্চাশ, চার পিস এক হাজার,
এক পিস দুই পিস নিলে তিনশো পঞ্চাশ টাকা পিস, হান্ড্রেড পার্সেন্ট কটন, চার পিস মাত্র এক হাজার।
ও এক হাজার টাকায় চার পিস। আজকের ভিডিওতে যতগুলো শার্টের কালেকশন দেখবেন যে কোনো চারটা নিতে পারবেন, যে কোনো কালারের।
যে কোনো চার পিস নেবেন মাত্র এক হাজার টাকা।
Right right.
M L X L
আচ্ছা, আর এখানে আসলে আপনারা দেখবেন কি এত পরিমাণ শার্টের স্টক, এক কালার স্টিচ।
স্টিচ, এগুলো
এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর শার্টের কালেকশন পাবেন এখানে।
এগুলো সব স্টিচ,
দেখেন এই শার্টটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে পার্সোনালি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এগুলো স্টিচ, এগুলো দুইশো, সব স্টিচ এগুলো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি রনি ব্লগসের নতুন আরও একটি ভিডিওতে। তো এই মুহূর্তে কিন্তু রয়েছে সিয়াম গার্মেন্টসে, আমাদের সাথে রয়েছে বড় ভাই। কি অবস্থা ভাই,
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আজকে আবার কি কালেকশন নিয়ে আসলেন?
এই যে আজকে যে নতুন প্রিন্ট, ফুল কটন,
নতুন প্রিন্টের শার্ট কত করে রাখবেন আজকে ভাই?
একদম দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ।
হ্যাঁ
কি বলেন ভাই, এই বাজারে দুইশো পঞ্চাশ টাকায় শার্ট?
দুইশো পঞ্চাশ।
আচ্ছা, সাইজ কটা হবে এগুলোর?
সাইজ প্রত্যেকটারই তিনটা, এম এল এক্সেল।
আচ্ছা, এম এল এক্সেল, চার পিস এক হাজার।
চার পিস এক হাজার, চার পিস মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, এখানে আসার লোকেশনটা যদি একটু বলে দিতেন।
এখানে আসার লোকেশন হচ্ছে Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় একশো চব্বিশ নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
হুম, আচ্ছা, আস এখানে আসলেই তো এইসব কালেকশন পেয়ে যাবে।
এইসব হ্যাঁ, এখানে আসলে এইসব কালেকশন পাওয়া যাবে। এটা হলো নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে একটা বিশতলা বিল্ডিং আছে, ওইটার দোতলায় একশো চব্বিশ নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, দেখেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
ঠিক আছে? হ্যাঁ মাত্র দুইশো পঞ্চাশ, চার পিস এক হাজার।
কয়টা নিতে হবে সর্বনিম্ন? আচ্ছা, এক পিস দুই পিস কি নেওয়া যায়?
এক পিস দুই পিস নিলে তিনশো পঞ্চাশ টাকা পিস,
আচ্ছা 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 আচ্ছা, দেখেন চার পিস এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা। প্রত্যেকটারই সাইজ হবে তিনটা।
কি ফ্যাব্রিক এগুলো?
এগুলো ফুল কটন,
আচ্ছা, দেখেন অনেক রং কষের গ্যারান্টি।
এগুলো রং কস গ্যারান্টি আছে। হ্যাঁ, আর আমাদের হচ্ছে হলো ডেলিভারি চার্জ হলো ঢাকা একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
শুধু ডেলিভারি চার্জটা দিলেই আপনি বাকি প্রোডাক্টটা পেয়ে বাকি টাকাটা দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, মাত্র মাত্র চারটা এক হাজার।
শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। চার পিস মাত্র এক হাজার টাকা,
আচ্ছা, যে কোনো চারটাকে নিতে পারবে?
যে কোনো চারটা আপনি এক কালার প্রিন্ট ডিজাইন সাইজ মিলাইও নিতে পারবেন।
আচ্ছা, যে কোনো চারটা নিতে পারবে। হুম হুম, সাইজ মিলেও নিতে পারবে।
হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, চার পিস এক হাজার।
এগুলো ফুল কটন কিন্তু, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কটন।
ও, এই যে দেখেন অল ওভার প্রিন্টের ভিতরে কিন্তু শার্টের, দেখেন এগুলো হচ্ছে কটন ফ্যাব্রিকের ভিতরে।
চার পিস মাত্র এক হাজার টাকা। হ্যাঁ
যারা চাচ্ছেন অর্ডার করতে, ভিডিওতে যে নাম্বারটা আছে এই নাম্বার যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে একেবারে হোম ডেলিভারি।
হ্যাঁ, আর যারা হোলসেল নেবেন ওই ক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, প্রাইসটা একটু কমে যাবে।
হুম হুম, হোলসেলের ব্যবস্থাও আছে নাকি?
হ্যাঁ, হোলসেলের ব্যবস্থা আছে, আমাদের হলো হোলসেলের ব্যবস্থা আছে।
আচ্ছা, হোল আচ্ছা, দেখেন প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন আপনারা এখানে পাবেন।
হ্যাঁ,
হ্যাঁ, আর খুচরা ক্ষেত্রে কিন্তু সর্বনিম্ন চারটা নিতে হবে, এক পিস দুই পিস।
চার পিস এক হাজার টাকা। যারা এক পিস দুই পিস নেবেন তিনশো পঞ্চাশ টাকা পিস পড়বে আর কি।
আচ্ছা, আমরা বলবো কি আপনারা চারটাই অর্ডার করার চেষ্টা করবেন, যেহেতু একটা কম্বো প্রাইসে পাচ্ছেন আর প্রাইসটা কম আছে দুইশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা দেখেন শুধুমাত্র দাম থাকতেছে চার পিস মাত্র এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা। হ্যাঁ,
আচ্ছা, শুধুমাত্র চার পিস শার্ট পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা। হ্যাঁ,
মাত্র এক হাজার টাকা চার পিস।
আচ্ছা, প্রচুর পরিমাণে কিন্তু শার্টের কালেকশন পেয়ে যাবেন।
অনেক কালার, অনেক ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা, এই যে দেখেন অনেক অনেক শার্টের কালেকশন কিন্তু আপনারা পাবেন, মাত্র থাকতেছে চারটা শার্ট এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, দেখেন।
প্রত্যেকটারই কিন্তু তিনটা করে সাইজ, এম এল এক্সেল।
আচ্ছা আচ্ছা, আমরা বলবো অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন, কারণ আজকের ভিডিওতে কিন্তু প্রচুর পরিমাণে শার্টের কালেকশন পাবেন আপনারা।
হ্যাঁ,
আচ্ছা, এই যে দেখেন এগুলোও কিন্তু দাম থাকতেছে মাত্র চার পিস মাত্র এক হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটন।
চার পিস মাত্র এক হাজার টাকা। হ্যাঁ, প্রত্যেকটারই কিন্তু তিনটা করে সাইজ আছে, এম L XL.
আচ্ছা, hundred Hundred percent কটনের ভিতরে দেখেন।
আমাদের দোকানের লোকেশনটা আবার বলে দিচ্ছি, Dhaka new market city complex Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় একশো চব্বিশ নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
হুম হুম আচ্ছা, এখানে আসলেই এসব কালেকশন পেয়ে যাবেন আপনারা।
এখানে আসলেই এসব শার্ট পেয়ে যাবেন। হ্যাঁ, আপনারা দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকায় একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
শুধু ডেলিভারি চার্জটা দিবেন, দিলেই আপনি প্রোডাক্টটা পেয়ে যাবেন হাতে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, দেখেন চমৎকার কালেকশনগুলোও কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। দাম কিন্তু থাকতেছে একেবারে রিজনেবল দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার টাকা,
আচ্ছা, চার পিস মাত্র এক হাজার।
এক হাজার টাকা।
আচ্ছা দেখেন, আসলে কিন্তু এগুলা দুইশো পঞ্চাশ টাকার শার্ট না।
এগুলো কিন্তু, হ্যাঁ, এগুলো কিন্তু ফুল কটন, রং কস গ্যারান্টি আছে।
আচ্ছা, মানে এইসব শার্ট কিন্তু আদারওয়াইজ দোকান যারা দোকান থেকে কিনতে গেলে কিন্তু পাঁচশো টাকা লাগবে। হ্যাঁ, তবে হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, আমাদের একটা কম্বো একটা অফার তো, এই কারণে আর কি। চার পিস মাত্র এক হাজার টাকা।
ওকে ওকে, সাইজ থাকতেছে মিডিয়াম এল এক্সেল। আচ্ছা, তিনটা করে সাইজ পাবেন।
হ্যাঁ, তিনটা করে সাইজ, মিডিয়াম এল এক্সেল,
ওকে, দেখেন এগুলা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায় চার পিস।
এক হাজার টাকা। চার পিস মাত্র এক হাজার।
দেখেন প্রতিটা শাড়ি কিন্তু অনেক চমৎকার। দেখেন অনেক অনেক কালেকশন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আপনারা আজকের ভিডিওতে যতগুলো শার্টের কালেকশন দেখবেন, মানে এভারেজ যে কোনো চারটা নিতে পারবেন, যে কোনো কালারের।
যে কোনো চার পিস নেবেন মাত্র এক হাজার টাকা।
রাইট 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 রাইট, যে কোনো কালারের যে কোনো সাইজ, চারটা মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, এক হাজার টাকা।
আচ্ছা, এই যে দেখেন আরও কালেকশন কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখেন প্রচুর প্রচুর কিন্তু কালেকশন রয়েছে। আর এগুলা কিন্তু কটন ফেব্রিক না?
হ্যাঁ, full cotton, hundred percent cotton, রং কস গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, রং কষের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, ফুল কটন,
দেখেন শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলেন, দাম কিন্তু থাকতেছে সেম প্রাইস।
চার পিস মাত্র এক হাজার টাকা, যে কোনো চার পিস।
আচ্ছা, চার পিস মাত্র এক হাজার টাকা।
হুম,
দেখেন প্রচুর কালেকশন। আমি মনে করি কি সম্পূর্ণ ভিডিও দেখলে আপনাদের যে কোনো চারটা পছন্দ হবেই। হ্যাঁ, আর পাইকারি কিন্তু ব্যবস্থা রয়েছে, পাইকারি ক্ষেত্রে কিন্তু প্রাইসটা আর একটু কমে যাবে।
হ্যাঁ, আর একটু কমে যাবে। হ্যাঁ,
আচ্ছা
চার পিস মাত্র এক হাজার টাকা,
আচ্ছা, দেখেন দাম কিন্তু থাকতেছে মাত্র
চার পিস এক হাজার।
চার পিস এক হাজার টাকা। দেখেন শুধুমাত্র এম এল এক্সেল সাইজ পাবেন।
হ্যাঁ, প্রত্যেকটারই তিনটা করে সাইজ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন শুধুমাত্র এম এল এক্সেল সাইজ পাবেন, আর দাম কিন্তু এভারেজ চারটা এক হাজার।
হ্যাঁ, এভারেজ চার পিস এক হাজার, এক পিস দুই পিস যারা নেবেন তিনশো পঞ্চাশ টাকা পিস।
হুম হুম আচ্ছা আচ্ছা, দেখেন সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে একেবারে প্রোডাক্ট পাবেন।
আর এখান থেকে নেবেন চার পিস মাত্র এক হাজার টাকা।
হুম, সর্বোচ্চ এক থেকে দুই দিন লাগে নাকি ডেলিভারি হতে?
হ্যাঁ, আজকে অর্ডার করলে কালকে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ পেয়ে যাবেন আপনারা। দেখেন দুইশো পঞ্চাশ টাকা করে পার পিস, চারটা নিলে এক হাজার।
হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, পাইকারি কিন্তু ব্যবস্থা থাকবে অবশ্যই। পাইকারি যারা হোলসেল করতে চাচ্ছেন বা খুচরা বিক্রি করতে চাচ্ছেন, এখান থেকে কিন্তু হোলসেল নিতে পারবেন।
হ্যাঁ, ওই ক্ষেত্রে প্রাইসটা একটু কমে যাবে আর কি, এই কম্বো অফার থেকে একটু প্রাইসটা কমে যাবে আর কি।
হুম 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 দেখেন এই যে দেখেন, ওকে দেখেন চারটা এক হাজার টাকা, সাইজ থাকবে মিডিয়াম এল এক্সেল।
চার পিস মাত্র এক হাজার টাকা।
ওকে,
সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
আচ্ছা এম এল এক্সেল। দেখেন প্রচুর পরিমাণে কিন্তু শার্টের কালেকশন রয়েছে। আমরা বলবো অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। আসলে আপনারা যদি সম্পূর্ণ ভিডিও দেখেন তাহলে দেখা যাবে যে আপনাদের যে কোনো চারটা শার্ট পছন্দ হবেই।
হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার টাকা।
হুম, কারণ এক এক হাজার টাকা দিয়ে চারটা শার্ট কিনলে অন্তত এক বছরের ভিতরে কোনো শার্ট কিনতে হবে না। চারটা শার্টে আশা করি একজনের কভারও হয়ে যাবে সারা বছর।
হ্যাঁ,
এই যে দেখেন,
চার পিস মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, আর একজনে যদি অর্ডার করতে কষ্ট হয় তাহলে চার বন্ধু মিলে অর্ডার করেন, এক ডেলিভারি চার্জই পাবে, ডেলিভারি চার্জ একটাই।
হ্যাঁ হ্যাঁ, চার্জ একটাই একশো পঞ্চাশ।
আচ্ছা দেখেন মাত্র থাকতেছে চারটা এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা।
আচ্ছা এই দেখেন, এগুলো তো কটন না?
ফুল কটন এগুলো, হান্ড্রেড পার্সেন্ট কটন, ফুল কটন এগুলো,
আচ্ছা এগুলো কটন থাকবে। হুম হুম অল ওভার প্রিন্ট। প্রিন্টের ভিতরে কিন্তু আজকের কালেকশনটা একটু বেশি, কারণ প্রিন্টের কালেকশনগুলো কি সব সময় পর পরা যায় আর সব জায়গায় পরে যাওয়া যায় এগুলো।
এগুলো সব অল ওভার প্রিন্ট। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেখেন চার পিস মাত্র এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা।
হুম দেখেন দেখেন এই পাশেও কিন্তু আরও কালেকশন রয়েছে। দেখেন প্রতিটা মাল কিন্তু ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে।
হ্যাঁ,
আর এখানে আসলে আপনারা দেখবেন কি এত পরিমাণ শার্টের স্টক, আপনাদের মাথা ঘুরে যাবে কোনটা থেকে কোনটা নেবেন। এই জন্যই বলি যে ভিডিও দেখে আপনারা শপে আসবেন, স্ক্রিনশট নিয়ে আসবেন যেটা পছন্দ হবে। আর যারা অনলাইনে অর্ডার করবেন তারাও স্ক্রিনশট দিয়ে আনার চেষ্টা করবেন। দেখেন প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে। হ্যাঁ আচ্ছা
এখানে অনেক কালেকশন আছে,
এই যে দেখেন, হুম এগুলো কিন্তু সাইজ পাবেন medium L XL।
Medium L XL, প্রত্যেকটারই তিনটা করে সাইজ।
আচ্ছা আচ্ছা দেখেন, আচ্ছা প্রত্যেকটা তিনটা করে সাইজ পাবেন মিডিয়াম এল এক্সেল, আর দাম তো সেম।
হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার টাকা।
আচ্ছা এই যে দেখেন চেকের ভিতরে কিন্তু কালেকশন রয়েছে। দেখেন হ্যাঁ হ্যাঁ এভারেজ প্রাইস।
চেক আছে, এক কালার আছে, অল ওভার প্রিন্ট আছে, স্টিচ আছে।
হুম হুম এটাও তো অনেক চমৎকার একটা শার্ট, দুইশো পঞ্চাশ।
হ্যাঁ, দুইশো পঞ্চাশ,
আচ্ছা দেখেন এই শার্টগুলো দুইশো পঞ্চাশ।
চার পিস মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা।
আচ্ছা চার পিস মাত্র এক হাজার টাকা। আচ্ছা আচ্ছা এই যে দেখেন full cotton থাকবে।
এগুলো full cotton, hundred percent cotton.
আচ্ছা ফুল কটন থাকবে, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। দুইশো পঞ্চাশ টাকার শার্ট অবশ্যই আপনারা।
দুইশো পঞ্চাশ টাকা পার পিস পড়ে আর কি, চার পিস এক হাজার টাকা,
আচ্ছা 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 দেখেন সাইজ থাকবে medium L XL.
medium L XL.
Okay দেখেন মিডিয়াম এল এক্সেল সাইজ পাবেন।
এই যে দেখেন অনেক চমৎকার কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। দাম থাকতেছে কিন্তু এভারেজ প্রাইস।
চার পিস মাত্র এক হাজার টাকা।
এগুলো কি চার চার পিস এক হাজার?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো চার পিস।
আচ্ছা আচ্ছা, যে কোনো চার পিস।
হ্যাঁ, যে কোনো চার পিস মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, যে কোনো চার পিস। হুম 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 দেখেন আমরা বলবো যারা ঢাকার ভিতর রয়েছেন শপে আসেন, দেখে শুনে দেন পারচেস করবেন।
হ্যাঁ
এতে কি আপনাদের মনের ভিতরে কোনো প্রশ্ন থাকবে না, দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ,
চারটা এক হাজার সাইজ থাকবে।
আমাদের দোকানের লোকেশনটা আবার বলে দিচ্ছি, Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় একশো চব্বিশ নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
হ্যাঁ হ্যাঁ, এখানে আসলে এসব কালেকশন পেয়ে যাবেন।
হ্যাঁ,
কি বলেন ভাই, আজকে তো মাথার টাটা কি ঠিক আছে?
এগুলো কিন্তু পপকর্ন। হ্যাঁ, দুইশো পঞ্চাশ।
আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা করে চার পিস এক হাজার।
হ্যাঁ, চার পিস এক হাজার। হ্যাঁ,
আচ্ছা, চার পিস এক হাজার,
চার পিস মাত্র এক হাজার।
সাইজ থাকবে মিডিয়াম এল এক্সেল।
হ্যাঁ, সাইজ তিনটা, এম এল এক্সেল।
আচ্ছা, এম এল এক্সেল সাইজ পাবেন, আর দাম কিন্তু এক হাজার টাকা।
হুম, চার পিস এক হাজার।
দেখেন এগুলো কি কাপড়ের ভিতরে?
এগুলো পপকর্ন স্টিচ। হ্যাঁ,
পপকর্ন স্টিচ। আচ্ছা আচ্ছা, দেখেন চার পিস মাত্র এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার। এক হাজার।
হ্যাঁ দেখেন অনেক কালেকশন কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ,
সাইজ থাকবে মিডিয়াম এল এক্সেল।
এল এক্সেল। হ্যাঁ, প্রত্যেকটারই তিনটা করে সাইজ আছে।
আচ্ছা, মিডিয়াম এল এক্সেল সাইজ পাবেন। ওকে ওকে, দেখেন মাত্র চার পিস এক হাজার।
চার পিস মাত্র এক হাজার। হ্যাঁ হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার।
এগুলো তো ডাবল পকেট না? ডাবল পকেট। আচ্ছা, চার পিস মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
দেখেন মানে ভিডিওতে দেখার থেকে আপনারা যদি পরেন এগুলো আরো বেশি সুন্দর লাগবে, কারণ প্রোডাক্টগুলো কিন্তু অনেক চমৎকার।
হ্যাঁ,
হ্যাঁ,
চার পিস মাত্র এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা। হ্যাঁ, এই যে দেখেন অনেক কালেকশন রয়েছে, আর সাইজ তো থাকবে, সাইজ থাকবে মিডিয়াম এল এক্সেল।
হ্যাঁ, অনেক কালেকশন, অনেক কালার, আপনার দোকানে এসেও নিতে পারবেন দেখে শুনে। হ্যাঁ, সাইজ তিনটা, প্রত্যেকটারই তিনটা করে সাইজ।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটারই তিনটা করে সাইজ পাবেন।
হুম, এগুলো হলো পপকর্ন, ঠিক আছে?
পপকর্ন না?
আচ্ছা, এই যে
এই যে দেখেন এগুলো কিন্তু এভারেজ প্রাইসই পাবেন।
এভারেজ। হ্যাঁ, আর এগুলো হবে এক কালার স্টিচ, স্টিচ এগুলো।
আচ্ছা, এক কালার স্টিচ।
এটাও চার পিস এক হাজার।
আচ্ছা, এক কালার স্টিচ, এগুলো চারটা এক হাজার।
হ্যাঁ, চার পিস এক হাজার,
আচ্ছা, এই দেখেন চমৎকার শার্টের কালেকশন।
মাত্র চার পিস এক হাজার।
এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর শার্টের কালেকশন পাবেন এখানে, সবই স্টিচ।
এগুলো সব স্টিচ, সব স্টিচ।
আচ্ছা, এই যে দেখেন এগুলো কিন্তু একই প্রাইসে পাবেন আপনারা।
চার পিস মাত্র এক হাজার। হ্যাঁ, এগুলো সব স্টিচ।
অবশ্য সম্পূর্ণ ভিডিওটা বড় হলেও আপনারা সম্পূর্ণ ভিডিও দেখার ট্রাই করবেন।
চার পিস মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, সবই স্টিচ থাকতেছে।
এগুলো সব স্টিচ। হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার টাকা।
দেখেন ডাবল পকেটের ভিতরে কিন্তু অনেক কালেকশন কিন্তু রয়েছে।
হ্যাঁ, এগুলো সব স্টিচ।
হুম, দেখেন সবই থাকবে স্টিচের ভিতরে।
চার পিস মাত্র এক হাজার টাকা।
চারটা এক হাজার, সাইজ থাকবে মিডিয়াম এল এক্সেল।
হ্যাঁ, চার পিস এক হাজার। সাইজ প্রত্যেকটারই তিনটা, এম L XL.
আচ্ছা, M L XL. আচ্ছা, এম এল এক্সেল সাইজ পাবেন, আর দাম কিন্তু একই থাকতেছে।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার টাকা।
চারটা মাত্র এক হাজার টাকা। এই যে দেখেন এই শার্টটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে পার্সোনালি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, চারটা এক হাজার নাকি?
এগুলো স্টিচ, স্টিচ কিন্তু। চারটা এক হাজার, চার পিস মাত্র এক হাজার।
চারটা এক হাজার টাকা। সাইজ থাকবে medium L XL.
হ্যাঁ, Medium L XL.
আচ্ছা, মিডিয়াম এল এক্সেল।
হ্যাঁ, প্রত্যেকটারই তিনটা করে সাইজ আছে,
ওকে, আচ্ছা, প্রত্যেকটারই তিনটা করে সাইজ পাবেন।
এম এল এক্সেল।
আচ্ছা আচ্ছা, এই দেখেন মাত্র থাকতেছে চারটা এক হাজার টাকা, চারটা মাত্র এক হাজার টাকা।
চার পিস এক হাজার টাকা। হুম, এক হাজার টাকা।
সাইজ পাবেন মিডিয়াম এল এক্সেল।
এল এক্সেল,
ওকে, এই যে দেখেন প্রত্যেকটারই তিনটা করে সাইজ পাবেন।
প্রত্যেকটারই তিনটা করে সাইজ। এগুলো সব স্টিচ কাপড়, সব স্টিচ এগুলো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, হুম হুম হুম, এই যে দেখেন,
প্রত্যেকটারই তিনটা করে সাইজ।
হ্যাঁ হ্যাঁ,
চার পিস মাত্র এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা।
সাইজ হবে এম এল এক্সেল।
আচ্ছা, এম এল এক্সেল সাইজ পাবেন।
হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার।
এই যে দেখেন আরও কালেকশন কিন্তু রয়েছে।
অনেক কালেকশন আছে, অনেক কালার, অনেক ডিজাইন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো চারটা,
কারণ দ্রুত দেখাইতেছি, অনেক ডিজাইন অনেক কালার তো প্রত্যেকটারই মনে করেন light deep colour, contrast colour.
হুম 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 হুম, সব ধরনের সাইজ পাবেন, M L XL, মানে বাংলাদেশের যেসব সাইজগুলো চলে মিডিয়াম এল এক্সেল।
হ্যাঁ, M L XL. হুম,
আচ্ছা, এই যে এইগুলো তো দুইশো পঞ্চাশ না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো দুইশো, সব স্টিচ এগুলো।
আচ্ছা, চার পিস মাত্র এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা।
হ্যাঁ, এই যে দেখেন সারা বাংলাদেশে প্রোডাক্টটা নিতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিবেন, আর বাকি টাকা কিন্তু ক্যাশ অন ডেলিভারি।
হুম, হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার টাকা।
চার পিস মাত্র,
তো ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকা একশো টাকা আর ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
হুম, আচ্ছা আচ্ছা
শুধু ডেলিভারি চার্জটা দিলেই আপনারা প্রোডাক্টটা পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন আমরা বলবো ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দিবেন, পাইকারি ভাইয়েরা যারা আছে তাদের কাছে যেন ভিডিওটা পৌঁছে যায়, আর বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন, যেহেতু এত কম প্রাইজের ভিতর আপনারা শার্ট পাচ্ছেন।
হুম, চার পিস মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, এই যে দেখেন অনেক চমৎকার কালেকশনগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন,
প্রত্যেকটারই তিনটা করে size, M L XL.
হুম, M L XL.
হ্যাঁ,
আচ্ছা, এম এল এক্সেল দাম কিন্তু থাকতেছে মাত্র চারটা এক হাজার।
চার পিস এক হাজার।
এই যে ব্ল্যাকের ভিতরে শার্টটা দেখেন, এই দেখেন মেরুনের ভিতরে, মানে এত পরিমাণের কালার পাবেন আর ডিজাইন পাবেন, আসলে অমায়িক। হ্যাঁ, আচ্ছা, এভারেজ প্রাইসে পাবেন।
হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার টাকা।
এই যে পার্টি শার্ট দেখেন, আচ্ছা আচ্ছা, দেখেন অনেক স্টাইলিশ শার্টও কিন্তু পাবেন, ব্যাক সাইড প্রিন্ট।
এগুলো সব স্টিচ কিন্তু। হ্যাঁ, এখানে যে ব্যাগে একটা প্রিন্ট আছে।
আচ্ছা, এভারেজ প্রাইস থাকবে নাকি?
এভারেজ প্রাইস চার পিস মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, চারটা মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, চারটা মাত্র এক হাজার টাকা।
এক হাজার। এটি সব স্টিচ,
সাইজ পাবেন মিডিয়াম এল এক্সেল।
এল এক্সেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো কিন্তু দাম থাকতেছে মাত্র
চার পিস এক হাজার, এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
এগুলো সব স্টিচ।
সবই থাকবে স্টিচের ভিতরে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, সবই থাকবে স্টিচের ভিতরে। চারটা মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। হ্যাঁ,
মানে আজকে ভিডিওতে এত পরিমাণে শার্টের কালেকশন, আসলে আপনারা যদি সম্পূর্ণ ভিডিও দেখেন আপনাদের অনেক শার্টের শার্ট কিন্তু পছন্দ হবে। হ্যাঁ, এই যে দেখেন চারটা এক হাজার টাকা, সাইজ পাবেন মিডিয়াম এল এক্সেল।
চার পিস মাত্র এক হাজার টাকা। এল এক্সেল।
দেখেন এই যে ডাবল পকেটের ভিতরে স্টিচ ফ্যাব্রিক।
এগুলো সব স্টিচ কিন্তু, এগুলো সব স্টিচ।
আচ্ছা, এই যে দেখেন আচ্ছা, দাম কিন্তু থাকতেছে মাত্র চারটা এক হাজার টাকা।
চার পিস এক হাজার,
আর সাইজ কিন্তু থাকবে মিডিয়াম এক্সেল।
এল এক্সেল।
এই যে দেখেন কুট কলারের ভিতরে শার্ট, অনেক চমৎকার।
হ্যাঁ
হ্যাঁ, দাম কিন্তু একই প্রাইসে পাবেন।
হ্যাঁ, তো আমাদের দোকানের লোকেশনটা আবার বলে দিচ্ছি, Dhaka new market city complex Biswas builders, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় একশো চব্বিশ নম্বর দোকান সিয়াম গার্মেন্টস।
এই যে।
আপনারা শুধু প্রোডাক্টটা দেখবেন আর নাম ঠিকানাটা দিবেন, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, এটা দিলেই বাকি প্রোডাক্টটা পাওয়ার পরে বাকি টাকাটা দিবেন, ঠিক আছে? এই পর্যন্তই শেষ।